আবারও ফিরে এলাম লাইভে। সেটা হচ্ছে কুলপি বিধানসভার সমস্ত আইএসএফ এর কর্মী এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি যে আপনারা গতকাল শুনেছেন এবং দেখেছেন যে কুলপি ব্লক থেকে কুলপি ব্লকের আইএসএফ এর কুলপি ব্লক সভাপতি তিনি তৃণমূলে জয়েন করেছেন, এটা আপনারা জেনে গেছেন। সেই জন্য আমি বলবো আপনারা টেনশন নেবেন না। তার সঙ্গে সঙ্গে আরো একটা কথা বলি, আপনারা যে বিষয়টা নিয়ে বেশি বেশি করে বিভ্রান্ত হচ্ছেন সেটা হলো আইএসএফ এর 34টা জেতা মেম্বার তানারা নাকি তৃণমূলে জয়েন করেছে। আমাদের কুলপি ব্লকের আইএসএফ এর প্রেসিডেন্ট যিনি তৃণমূলে গেছেন উনি নাকি নিয়ে তাদেরকে জয়েন করিয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা সম্পূর্ণ অসত্য কথা। আপনাদেরকে আজকের ফেসবুক লাইভের মাধ্যমে বলছি, আমরা খুব তাড়াতাড়ি আমরা ময়দানে আসছি। কারণ যে সমস্ত আমার আইএসএফ এর যে সমস্ত জেতা মেম্বার আছে তারা তাদের সম্পর্কে যে কথাটা ওখানে উঠেছে যে তারা তৃণমূলে চলে গেছে, অর্থাৎ জয়েন করেছে, অর্থাৎ তারা আগামীতে খুব তাড়াতাড়ি আমি আসছি, সময় টাইম অপেক্ষা করছে আমার জন্য। আমি তাদেরকে নিয়ে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা বলে দেব যে কে কোথায় আছে। কারণ হচ্ছে ভুয়ো গল্প অনেক দেয়া যায়, এত ক্যান্ডিডেট চলে এসছে, তত ক্যান্ডিডেট চলে এসছে, আলটিমেট এসব কিচ্ছু নয়, শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য, কুলপিতে আইএসএফ এর শক্তিকে কমানোর জন্য আপ্রাণ চেষ্টা চলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই জন্য সাধারণ মানুষ এবং আইএসএফ এর কর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা ঘাবড়াবেন না, আপনারা ঘাবড়াবেন না, আমরা আছি, দল পাশে আছে, আমাদের চেয়ারম্যান, আমাদের সকলের মাথার তাজ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আছেন। আপনাদেরকে টেনশন একদমই নিতে হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে লিস্টটা ওরা তুলে দিয়েছে, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যে তালিকা তাদের কাছে পৌঁছে গেছে যে কতজন আইএসএফ এর জেতা মেম্বার সেখানে তৃণমূলে জয়েন করেছে। যদি এটা সত্য হয় তাহলে আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে লাইভ চলছে, আপনাদেরকে বলছি, আমার কাছে একটা কিন্তু লিস্ট অলরেডি চলে এসছে। সেটা হচ্ছে আগামী 2026-এর বিধানসভার আগে কুলপি ব্লকের বেশ কিছু তৃণমূলের নেতা এবং জেতা ক্যান্ডিডেট তারা জয়েন করছে আইএসএফ এ। আপনারা নিশ্চিন্তে থাকুন, শুধু সময়ের অপেক্ষা করুন, সময় কথা বলবে কে কোথায় যাচ্ছে। কারণ হচ্ছে কুলপিতে আইএসএফ কতটা সক্রিয়, কতটা শক্তিশালী, এটা একমাত্র তৃণমূল জানে। হয়তো সাধারণ মানুষ অবগত নয়, কিন্তু তৃণমূল খুব ভালো রকম জানে যে আইএসএফ এর শক্তি কত, আইএসএফ এর এখানে যে নেতৃত্ব দিচ্ছে তাদের ক্ষমতাটা কত আছে। এটা কম বেশি কেউ না জানুক, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা তারা কিন্তু জানে। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা ঘাবড়াবেন না, কেননা জানার মুখের দিকে তাকিয়ে আপনারা আইএসএফটা করছেন। সেই পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আমাদের সঙ্গে আছেন। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলছি যে কুলপি ব্লকে যাকে সামনে রেখে, যার নেতৃত্বে 2016 সাল থেকে সংগঠন চলেছে আহলে সুন্নাতুল জামাত, তারপরে আইএসএফ চলছে, সেই বাহাউদ্দিন আমি বলছি আপনারা নিশ্চিন্তে থাকুন, যে লড়াইটা 2016 সাল থেকে দিয়েছি সেই লড়াইটা আগামী দিনে বাহাউদ্দিন তীব্র আকার ধারণ করাবে কুলপির বুকে, সেটা আমি দেখিয়ে দেব। শুধু আপনারা পাশে থাকুন, ধৈর্য রাখুন, এ নিয়ে আপনাদেরকে ভাবতে হবে না। শুধু আপনারা সংগঠনের কাজে মন দিন। আগামী দিনে সংগঠনটা কিভাবে আগাবে, কেননা 26-এর বিধানসভা আমাদের লড়াই করতে হবে, সেই জন্য আপনারা আগাম প্রস্তুতি নেন। কে চলে গেছে কে আছে এ নিয়ে ভাববার আমাদের সময় নেই, কারণ দল তৈরি হয়ে গেছে মানে কেউ আসবে কেউ যাবে কেউ থাকবে, এ নিয়ে আমাদের ভাবলে হবে না। কারণ পুকুরে অনেক মাছ থাকে, অনেক মাছ উঠে চলে যায়, তাই বলে পুকুর বন্ধ হয়ে যায় না। পুকুর পুকুর থাকে, মাছ হয়তো দুই একটা বেরিয়ে যায়, এতে পুকুরেরও ক্ষতি হয় না, পুকুরের মালিকেরও ক্ষতি হয় না। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা সজাগ থাকুন, সতর্ক থাকুন এবং সংগঠনে মন দেন, যাতে করে আগামী 26-এর বিধানসভায় কুলপি থেকে আমরা জবাব দিতে পারি যে আমরা কুলপিতে লড়াই করছি, আগামী দিনে লড়াই করব। কারণ আমরা দেখেছি আইএসএফ কে কমজোরি করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে কুলপি, কিন্তু পারেনি। অনেক লোভ দেখানো হয়েছে, অনেক লালসা দেখানো হয়েছে। কারণ আমরা আইএসএফ যারা করছি, অন্তত মন প্রাণ দিয়ে যারা আইএসএফটা করছি, আমরা সিটদাঁড়া বিক্রি করতে আসেনি। যারা আসে উড়ে চলে যায়, এগুলো স্বাভাবিক থাকবে। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা সজাগ থাকুন, আমরা আছি কুলপি ব্লকে। আপনারা ভাববেন না যে একজন চলে গেছে বলে কুলপি নেতা শেষ হয়ে গেছে, কারণ আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমি নিজে কুলপিতে নেতৃত্ব দিয়েছি এবং আগামী দিনে আমি দেব, এ নিয়ে আপনাদেরকে ভাবতে হবে না। শুধু আপনাদের একটা কাজ আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সংগঠনে মন দেন, কে চলে গেছে ওই নিয়ে আপনারা ভাববেন না, আপনারা শুধু সংগঠনের কাজ করেন আর বাকিটা দলের উপরে ছেড়ে দেন, দল সিদ্ধান্ত করবে, আমরা আছি, আমরা সিদ্ধান্ত করবো, এই নিয়ে আপনাদেরকে কিছু ভাবতে হবে না। আমরা আপনাদের পাশে আছি।
কারণ আর একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মেইন পয়েন্ট। কারণ হচ্ছে আমরা বিরোধী রাজনীতি করছি, আমাদের উপর অনেক প্রেশার আসবে, অনেক দিক দিয়ে আমাদেরকে হ্যারেস করা হবে, আমাদের উপরে টর্চার করা হবে, আমাদের মিথ্যা কেসে ফাঁসানো হবে। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে যে আমাদের যিনি চেয়ারম্যান, জানার আদর্শে আদর্শিত আমরা, জানাকে ফলো করে আমরা রাজনীতি করছি, সেই পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি 42 দিন জেল খেটে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে বিরোধী রাজনীতি করতে গেলে এগুলো একটা কমন ব্যাপার, এগুলো হবেই। সেই জন্য আমরা ভয় পাই না আর আগামী দিনে পাবো না। আমাদেরকে শুধু শিক্ষা নিতে হবে, যেদিন আমরা মিথ্যা মামলায় ফেঁসে যাব সেদিন শুধু একটা জিনিস আমরা মনে মনে ভাববো, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব যে যে সমস্ত চক্রান্তকারীরা আমাদেরকে চক্রান্ত করে ফাঁসাচ্ছে তাদেরকে সঠিক রাস্তা দেখাও। এবং আর একটা জিনিস আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি 42 দিন জেল খেটেছে, অর্থাৎ আমরা 84 দিন জেল খাটতে রাজি আছি, এতে আমাদের কোনো সমস্যা নেই। মানুষ আমাদের পাশে আছে, মানুষ আমাদের রায় দেবে। কেননা 2021 সালে যে পার্টি জন্ম নিয়েছে, যে আইএসএফ জন্ম নিয়েছে, ভারতবর্ষের ইতিহাসে ঐতিহাসিক একটা আইএসএফ জন্ম নিয়েছে। সেটা হলো 2021 সালে একটা দল জন্ম নিয়ে তৈরি হয়ে যেভাবে পপুলার হয়েছে, যেভাবে সেই দলের আমাদের দলের অ্যাক্টিভিটি বেড়েছে, ভারতবর্ষের ইতিহাসে এটা একটা বিরল ঘটনা। কোনোদিন এরকম কোনো ঘটনা ঘটেনি যে এত কম সময়ের মধ্যে একটা দল এত পপুলার হতে পারে। সেই জন্য সারা পশ্চিমবাংলা জুড়ে আইএসএফ কে দমানোর চেষ্টা করা হচ্ছে, আইএসএফ কে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে, আইএসএফ কে দেখে ভয় পাচ্ছে। ওরা যতই বলুক না কেন আইএসএফ এর কিছু নাই কিছু নাই, অথচ ওরা যদি সারাদিনে একবার যদি আইএসএফ এর কথা মুখে না আনে তাহলে ওদের সারাদিন ওদের পেটের ভাত হজম হবে না এবং ওরা রাজনৈতিক দল করতে পারবে না। যার কারণে আপনাদেরকে বলি, আপনারা ভয় পাবেন না, নিশ্চিন্তে থাকুন। দল আগামী বিগত দিনে যেভাবে চলেছে আগামী দিনে সেই রাস্তায় চলবে, কোনো তার দিক চেঞ্জ হবে না, কোনো পরিবর্তন হবে না। রুট যেমন আছে আইএসএফ এর রুট তেমনই থাকবে। শুধুমাত্র একজন গেছে বলে আপনারা ভাববেন না পুরো আইএসএফটা কুলপি থেকে চলে গেছে। কেননা আইএসএফ যারা করতে এসেছে আমাকে দেখে আইএসএফ করতে আসেনি এবং সেই ব্যক্তিকে দেখে রাজনীতি করতে আসেনি, কেননা আমি নাম বলছি না। আর আপনাদেরকে আর একটা কথা বলবো, ওকে নিয়ে বেশি সমালোচনা আলোচনা কিছু করার দরকার নেই, কারণ বেশি ওকে নিয়ে সমালোচনা করলে পপুলার হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো নিজের কাজে মন দেন, বাকিটা দলের উপরে ছেড়ে দেন, দল কি সিদ্ধান্ত নিচ্ছে। কারণ আমরা আছি, আমরা মরে যাইনি এখনো। নওশাদ সিদ্দিকী এখনো বেঁচে আছে, তার নেতৃত্ব আমাদেরকে যারা যিনি দায়িত্ব দিয়েছেন, ভাইজান আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আমরা বেঁচে আছি। আমাদের শিরদাঁড়া আশা করি সোজা আছে। শুধু আপনারা আমাদের জন্য প্রার্থনা করুন যেন এই শিরদাঁড়া যেন কোনো দুর্নীতিবাজ, কোনো ধর্ষকের কাছে যেন বিক্রি না হয়ে যায়। এই প্রার্থনাটা আমাদের জন্য করবেন। আগামী দিনে আমরা সুপথ দেখব, ভালো পথ আমরা দেখব, ভালো জায়গা আমাদের জন্য অপেক্ষা করছে। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা চোখ কান খোলা রাখুন, সংগঠন রেডি করুন, সংগঠনটা বাড়ান। আগামী 26-এর বিধানসভায় আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে কুলপিতে আইএসএফ কি জিনিস এবং নওশাদ সিদ্দিকী কি জিনিস, সেটা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। সেই জন্য ভয়ের কোনো কারণ নেই, টেনশন নেওয়ার কিছু নেই। কেননা আইএসএফ সবসময় মানে দুর্নীতিগ্রস্ত চোরেদেরকে টেনশন দেয়, কিন্তু আইএসএফ কোনোদিন টেনশন নেয় না। সেই জন্য একটা কথা আছে, হিন্দিতে একটা প্রভাব আছে যে টেনশন দেনে কা লেনে কা নেহি, আমরা টেনশন দেব, টেনশন নেব না। সেই জন্য আপনাদেরকে বলছি নিশ্চিন্তে থাকুন, কুলপিতে আইএসএফ ভালো জায়গা আছে, আপনারা শুধু মন দিয়ে সংগঠনের কাজ করুন, বাকিটা আমাদেরকে ভাবতে দেন, আমরা ব্যাপারটা বুঝে নেবো, কোথায় কে যাচ্ছে কি হচ্ছে আমরা দেখে নেব। এই বলে আমার ফেসবুক লাইভ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, ঝামেলা থেকে একটু দূরে থাকবেন, কোনো সংঘর্ষে আপনারা জড়াবেন না। কিছু সমস্যা হলে প্রশাসনকে জানান, আমাদেরকে জানান, আইন নিজের হাতে তুলে নেবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ, আইএসএফ এর পক্ষ থেকে, কুলপি ব্লকের নেতৃত্বের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করছি, কোনোভাবে আইন আপনারা হাতে তুলে নেবেন না। যখন যে সমস্যা হবে আইনি দ্বারস্থ হন, আইনের কাছে গিয়ে বলুন, পুলিশের কাছে গিয়ে বলুন, প্রশাসনের কাছে গিয়ে বলুন, তারপর আমাদেরকে বলুন, আমরা ব্যাপারটা দেখে নেব। যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি।